আরজিকর কাণ্ড নিয়ে এবারে পথে নামল তৃণমূল কংগ্রেস। দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল মিছিল বার হয়। এই মিছিলে নেতৃত্ব দেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও দেগঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ও দেগঙ্গার বর্তমান নবনির্বাচিত কনভেনার মফিদুল হক সাহাজি। পাশাপাশি উপস্থিত ছিলেন দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল। আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ ও রাজ্য যখন তোলপাড়, এই মুহূর্তে শাসক বিরোধী একের পর এক ঘটনায় তারা আন্দোলন করে যাচ্ছেন। আর সেখানে আজ একত্রিশে আগস্ট দেগঙ্গা ব্লকের এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্যোগে এইভাবে এক মিছিল বার করা হয়। এই মিছিল থেকে আরজিকর কাণ্ডে যে তিলোত্তমাকে নৃশংসভাবে খুন করা হয়েছিল সেই খুনিদের শাস্তির দাবি নিয়ে দেগঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি বর্তমান নবনির্বাচিত কনভেনার মফিদুল হক সাহাজি তিনি এই মিছিল করেন। এই মিছিলে পা মেলান দেগঙ্গার নটি গ্রাম পঞ্চায়েত এলাকার অঞ্চল সভাপতি থেকে শুরু করে অজস্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দেগঙ্গার বেড়াচাপা বিনাপানি স্কুলের মাঠ থেকে এই মিছিল টাকি রোড ধরে পায়ে হেঁটে বেড়াচাপা চন্দ্রকেতু গড়ের পাঠে পাশে পৌঁছায়। সেখানে গিয়ে দীর্ঘক্ষণ অবস্থান করেন। অবস্থান বিক্ষোভে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা স্লোগান তোলেন, আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত করছে, সিবিআই অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করুক, রাজ্যের সাধারণ মানুষ কিন্তু সিবিআইয়ের তদন্তের প্রতি আস্থা রাখছেন না, এমনটি প্রশ্ন তোলেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি বর্তমান নবনির্বাচিত কনভেনার মফিদুল হক সাহাজি। পাশাপাশি দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল এদিনের এই অবস্থান বিক্ষোভ বা তৃণমূলের এই ধিক্কার মিছিলে তিনিও পা মিলিয়েছিলেন। তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবল সকল সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেন। পাশাপাশি এই মিছিলের মুখ্য উদ্দেশ্য সম্পর্কে মফিদুল হক সাহাজি কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আঠাশে আগস্ট ছাত্র সমাবেশে প্রতিষ্ঠাতা দিবসে ঘোষণা করেছিল তিরিশ তারিখে আমাদের ছাত্ররা অবস্থান বিক্ষোভ মিছিল করবে, তারা করেছেন। আজকে দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসে আমাকে কনভেনার করেছে। আমি সবার সঙ্গে বসে আলোচনা করে মিটিং করে বিধায়ক, আমাদের অঞ্চল সভাপতি, আমাদের নির্বাচিত প্রতিনিধি সকলকে নিয়ে আমরা নেত্রী এবং অভিষেক ব্যানার্জি, আমাদের সাংগঠনিক জেলার সভাপতি, চার চারবারের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহোদয় যেভাবে নির্দেশ দিয়েছে, আমি সেই নির্দেশ সকলকে নিয়ে অজস্র মানুষের, হাজার হাজার মানুষকে নিয়ে আজকে প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি। নেত্রী বলেছে সেন্ট্রাল গভর্নমেন্ট দর্শকদের বিরুদ্ধে আইন প্রণয়ন করতে। আমাদের অভিষেক ব্যানার্জি, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার বলেছে পার্লামেন্টে তারা আইন প্রণয়ন করার জন্য লড়াই করবে, ফাঁসির দাবিতে, বিচারের দাবিতে এবং ধর্ষণ কারিনীদের কারিনী যেভাবে ধর্ষণ করেছে তাকে, তাই সেই খুনিদেরকে ফাঁসির দাবি এবং বিচারের দাবিতে আজকে দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা, পুরনো চাল ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। সকলকে নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল শ্রমিক সংগঠন, সংখ্যালঘু সেল এবং এসসি এসটি ওবিসি সেল সকলকে নিয়ে আমি আপ্লুত অভিভূত যে কালকের নির্দেশিকা আজকে যেভাবে দেগঙ্গার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বাবুর নির্দেশে, আমাদের বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের নির্দেশে যেভাবে রাস্তায় নেমেছে এবং প্রতিবাদ সংগঠিত করেছে, এর পূর্বে এত বড় মিছিল আমার জ্ঞানত আমি দেখিনি।
আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিল পর্যন্ত যাবে। এই মহামিছিলের আয়োজন করেছেন তথা উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি মাননীয় আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের নেতৃত্বে এবং দেগঙ্গা এক ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার মফিজুল হক সাহাজি, তার নেতৃত্বে আমরা এই মিছিল নিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রিয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয়।